কিভাবে সম্ভব হবে এবং তার একটা পদ্ধতি আমরা নিয়েছি যে আমরা এখানে একটা লাইব্রেরি করব সেন্টার করব এখানে কিছু দার্স হবে আলোচনা হবে মূল কথা হচ্ছে আমরা দাওয়াতের পথে এগিয়ে যেতে চাই তো দাওয়াত কেন দিব এক নম্বর কারণ হচ্ছে দাওয়াতের এই কাজটি রাসুলদের কাজ রাসুল হচ্ছে শ্রেষ্ঠ মানুষ যারা শ্রেষ্ঠ মানুষ অনুসরণ করবে তারাও শ্রেষ্ঠ হবে এটা নবীদের কাজ এটা সৎ কাজ যারা করে অসৎ কাজ থেকে নিষেধ যারা করে সৎ যারা দেয় তাদের কাজ এবং এটার নির্দেশ দিতে আল্লাহ বলছেন ওদৌল সাবিল রব্বিকা বিল হিকমাতি হাসান ও সাবিল রব্বিকা তোমার রবের পথের দিকে ডাকো এই নির্দেশ সবার জন্য শুধু আলেমদের জন্য না যে যতটুকু জানে অতটুকু দাওয়াত দিতে হবে দাওয়াতের ক্ষেত্রে প্রত্যেকেই কন্ট্রিবিউশন করতে হবে যার যতটুকু ক্ষমতা আছে বাবা তার পরিবারকে দাওয়াত দিবে দিনের প্রতি সমাজপতি সমাজের কে দাওয়াতের হতে রাখবে রাষ্ট্রপতি রাষ্ট্রকে দাওয়াতের হতে রাখবে এটাই নিয়ম মোহাম্মদ রসুল্লা সালাম এটা করেছেন এবং এই পথে যারা থাকবে তাদের ব্যাপারে কোরআন সুনায় ফজলিত হয়েছে আল্লাহ তারা বলছেন যে ব্যক্তি আল্লাহর পথে দাওয়াত দিবে এবং বলবে আমি মুসলিম তার থেকে উত্তম আর কেউ নেই তাতে উত্তম কথা কেউ বলে নেই তার কথা সবচেয়ে উত্তম আপনার চলতে ফিরতে উঠতে বসতে চিন্তা থাকবে আল্লাহর পথে কয়েকজন মানুষকে নিতে পেরেছি কয়জন মানুষকে আমি বিশুদ্ধ আকৃদ মানহে নিয়ে আসতে পেরেছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা এই জায়গাতে যদি আমরা কোন রকমের ত্রুটি করি তাহলে আমরা দাওয়াত নিব নিবেন এই কথাটা দাওয়াত হয় দিবেন না হয় নিবেন আপনি যখন হকের দাওয়াত দিবেন না আপনার বাতিলের দাওয়াত সওয়া হয়ে যাবে অটোমেটিকলি এই জন্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আপনাকে প্রত্যেকটি ইমানদারকে দাঁড়িয়ে আল্লাহ হতে হবে প্রয়োজনে একটি আয়াত হলো পৌঁছে দিতে হবে রসোল্লা সাল্লাহাম বলেছেন বললে হু আইনি বলাও আয়া এবং রসোল্লা সাল্লাহ আসলাম বলেছেন নদরুল্লাহ ইমরান সামিয়া মাকালাতি পা ও আহা ও আদাহা কামা সামিয়া আহা পা রুব্বা মোবাল্লাগিন আও আমি সামি রসোল্লা সাল্লাহ আসলাম যে কথাটি বলেছেন তার অর্থ হচ্ছে আল্লাহ তালা ওই ব্যক্তির চেহারাকে সুব্রজল করে দিন যে ব্যক্তি কোনো হাদিস শুনে সে পৌঁছে দিয়েছে এর অর্থ আয়াতও পৌঁছাতে হবে হাদিসও পৌঁছাতে হবে আরেকটি বড় কারণ হচ্ছে দাওয়াত দিলে লাভ হচ্ছে এটা যত মানুষ কাজ করবে তত মানুষের সব আপনার আমার নামে যুক্ত হবে আল্লাহ আলা মন্দাল আলাহ খাইহু আজির মানি হ শুধু আমিলি আজর আমিলি যে কেউ কোনো কল্যাণের দিকে আহ্বান করবেন কল্যাণ যারা করবে সবার সব তিনি পাবে এর তো এটাও তার আমল নামা যুক্ত হচ্ছে অন্য আগে সেটা সোল্লা সাল্লাহম বলছেন মান্দা আইলা হুদা কান আলহ মিলাজিম ইসলাম উজুর আমিলা যে কেউ হেদায়ের দিকে আহ্বান করবে যত মানুষ হেদায়েতের উপর আমল করবে ততটুকু সব সে পাবে এটা একটা ভালো কাজ তো বোঝা যাচ্ছে যে হেদায়তের কাজের মধ্যে লেগে থাকলে আমার নিজেরও লাভ আমার আমল নামাও পূর্ণ হবে আমার পরিবারেরও লাভ সমাজের লাভ এবং এটা আশে আমার জন্য মুক্তির না যাতের কারণও হবে কিন্তু যদি হেদায়তের পর থেকে দূরে থেকে যায় দূরে সরে যায় তাহলে দাওয়াতের পর থেকে দূরে সরে যায় তাহলে হেদায়তের পর থেকে দূর থাকা হয়ে যাবে আলহামদুলিল্লাহ যেটা বলছিলাম যে দাওয়াত আমাকে আপনাকে দিতেই হবে দাওয়াত দেওয়ার এই জন্য বিধানটাও জানা দরকার দাওয়াত ফর জাইন প্রত্যেকটি মানুষের উপরে কিছু দাওয়াত ফরজা আইন আবার কিছু কখনো কখনো ফর্জে কেফায়া হয় আমাদের মতো রাষ্ট্রগুলোতে দাওয়াত ফরজা আইন আরব দেশে যখন ফর্জি কেঁফায় কারণ প্রচুর পরিমাণে আলেম আছে প্রচুর পরিমাণে মানুষ দিন সম্পর্কে জানে শিরিক করে না বেদাত করে না ওই সমস্ত জায়গাতে ফরজে কেফায় কিন্তু আমাদের দেশগুলোতে ফরজে আইন কেন আমাদের দেশে সাধারণ মানুষ কথায় কথা শিরিক করে ফেলে আলমরাও মাঝে মধ্যে এমন সব কথাবার্তা বলে যেগুলো দিন থেকে অনেক বাইরে এই জন্য দাওয়াতের পথে না থাকলে যে কোনো সময় বিভ্রান্ত হয়ে যেতে পারে এই জন্য দাওয়াত আমাদের জন্য লাগবেই তৃতীয় যে জিনিসটা বলতে চাচ্ছি দাওয়াতের পদ্ধতি সম্পর্কে দাওয়াত পদ্ধতি সম্পর্কে আল্লাহ তালা আমাদেরকে স্পষ্ট বলে দিয়েছেন একটা হচ্ছে বিল হেকমা একটা হচ্ছে বিল মাওরিজাতের হাসান একটা হচ্ছে বিল জিদাল বিলতি হাসান এগুলো সাথে উত্তম উপদেশের সাথে এবং উত্তম পদ্ধতিতে বিতর্কের মাধ্যমে এই তিনটি হচ্ছে দাওয়াতের মাধ্যম এর মধ্যে হ্যাকমতটা সবার জন্য প্রযোজ্য আপনার বিরুদ্ধ শক্তি কি আছে না আছে দেখবেন না সবার জন্য হ্যাকমত সাথে দাওয়াত দিতে হবে মাওয়ের জাতির হাসানা যাদের অন্তরটা কঠোর তাদের জন্য মা ওয়েদা হাসানা দিয়ে তাদেরকে উত্তর উপদেশ দিয়ে নরম করা চিন্তা আপনাকে তার দাওয়াত দিতে হবে আরেকটা হচ্ছে জিদার বিল্লাতি হাসান যারা ঝগড়াটা তাদের সাথে আপনি উত্তম পদে ঝগড়া করবেন কিন্তু যারা ঝগড়া করে দিন বিরোধী করতে চায় আপনার ক্ষতিগ্রস্ত করতে চায় ফেটনা লাগাতে চায় তাদের সাথে ঝগড়া তাদের সাথে জেডাল করতে নিষেধ করা হয়েছে ওলা তুজিয় আহল গীতা বিল্লে বিল্লতি হাসান যারা ঝগড়া করবে সমস্যা লাগানোর জন্য ঝগড়া করবেন না ডিবেটে যাবেন না এটা শরীর তো অনুমোদিত না তাহলে সব ঝগড়া করা যাবে না সব ঝগড়া করা যাবে না কারণ সব ঝগড়া করতে গেলে আপনি নিজে আসল খুঁজে পাবেন না দাওয়াত সময় পাবেন না অনেকে সারাদিন ঝগড়া তিনি দাওয়াত দিবেন কখন যে বেশি ঝগড়া তাকে ছেড়ে যারা ঝগড়াটে নয় সাধারণভাবে তাদের দিকে যান এটা আল্লাহর নির্দেশনা বটে দেখেন আল্লাহ তারা বলছেন ও আম্মান যা কেসা ও ইয়াকসাফা আমি তালা খা যে আপনার কাছে আসে শুনতে চায় তার থেকে আমি মুখ ফিরি আপনি কেন ওই লোকের দিকে যাচ্ছেন যে লোক আপনার সাথে ঝগড়া করতে যাচ্ছে রসুল্লা সাল্লা সালামকে আল্লাহ তালা এইভাবেই দাওয়াতের পদ্ধতি শিখিয়ে দিলেন যা আপনার কাছে শুনতে চায় তাকে শোনাবে যে শুনতে চায় না তাকে জোর করে শোনার দরকার আপনি আপনার দাওয়াত দিয়ে যাবেন অনুসারী কয়জন হয়তো বড় চিন্তা করবেন না একজন নবীর একজন অনুসারী নিয়ে হাসার মাঠে আসবে কখনো একজন নবীর কেউ অনুসারী থাকবে না নবীর কোনো সমস্যা হবে নবী দাবার ঠিকই দিয়েছেন নবী দাবার দিয়েছেন কিন্তু অনেকে হয়তো সেটা গ্রহণ করতে পারেনি এই জন্য দাওয়াত দেওয়ার ক্ষেত্রে মানুষের শ্রেণী বিভাগ আছে এক নম্বর হচ্ছে কেউ দাওয়াত পেয়েছে জানছে আমল করে এরা উত্তম শ্রেষ্ঠ মানুষেরা দাওয়াত পেয়েছে দাওয়াত দেয় আর দাওয়াত পেয়েছে কিন্তু আমল করে না এরা এদেরকে আপনার তাজগির করতে হবে স্মরণ করে দিতে হবে যে আপনার দাওয়াতের দরকার আছে আপনি মানুষকে দাওয়াত দেন কাজ করেন যেটা জানছি এটা বলেন আমি সুরে ফাতে জানেন সুরে ফাতে শিক্ষা দেন আরেক গোষ্ঠী আছে দাওয়াত জানেও নাই আমলও করে নেই এদেরকে আপনার একমতার সাথে আপনাকে দাওয়া দিতে হবে এবং তাদেরকে দাওয়াতের দিকে আহ্বান জানাতে হবে উত্তর উপদেশ দিতে হবে প্রয়োজনে তাদের সাথে কিছু ডিবেটও করতে হবে বুঝাতে হবে আরেকটা গোষ্ঠী আছে যারা দাওয়াত থেকে সম্পূর্ণ বিমুখ শুনতেও চায় না এবং মানতেও চায় না ওদেরকে খুব বেশি আপনার ওদের নিয়ে ব্যস্ত হওয়ার আপনার দরকার নেই বলবেন কি জন্য দায়িত্ব আদায়ের জন্য ওমা আলিকা আল্লাহ ইয়াজাক্কা সেই যে পবিত্র না আপনার কোনো ধরপাক হবে না সেই যে পবিত্র আপনার কিছু করার নেই আপনি বলছেন ওমা আলাই কাইলাল বলা হুল মুবিন সুস্পষ্ট বলে দেয় আপনার জন্য যথেষ্ট তাহলে এখন আপনার জন্য যেটা দরকার সেই ব্যক্তি হক জানছে এবং আমল করে তাকে বলবেন যে হ্যাকমতের সাথে আপনি দাওয়াত দিবেন যে এটা করা দরকার এটা শূন্য এটা আর যে যে ব্যক্তি হক জানছে কিন্তু অন্তর গাফের আমল করতেছে না তাকে উত্তম উপদেশ দেবেন সুন্দর করে উপদেশ দেবেন আর যে ব্যক্তি এটাও করে না ওইটাও করে না তারা নিয়ে আপনার ব্যস্ত হওয়ার কোনো দরকার নাই কারণ এটা তো আপনি কিছু করতে না এই জন্য কত মানুষ আসলো বড়ো কথা নয় কত মানুষ যারা আসছে তাদের কোয়ালিটি বড়ো কথা এটা আমার দরকার কোয়ান্টিটি বড়ো কথা নয় কোয়ালিটি কোয়ান্টিটির কোয়ালিটি বড়ো কথা তো আমরা যারা এখানে আজকে একস্ত হয়েছে একটা মৃহৎ উদ্দেশ্যে যে একটা ফাউন্ডেশন করছে আলহামদুলিল্লাহ আমাকে উদ্দেশ্য হিসাবে রাখছেন আমি শুকর গুজার কিন্তু আমি কিছু করতে পারবো আমি জানি না আমি শুধু দোয়া করি আল্লাহ তালা আপনাদেরকে সাকসেস করুন সফল করুন মনে রাখবেন এই এই সমস্ত অনুষ্ঠান হওয়া ভালো মানে এই সমস্ত প্রতিষ্ঠান হওয়া ভালো কিন্তু প্রতিষ্ঠান যেন আমাদের ঝগড়াঝাটির কারণ না হয় সবাই যেন দাওয়াত মুখী সবাই যেন দাওয়াত মুখী ব্যক্তি কেন্দ্রিক না আমি নাই দাওয়াত বন্ধ হয়ে গেছে তা কিন্তু যেন না হয় আল্লাহ তালা কোরআন যেন বলেছেন যে ওমা কাবিকুম মোহাম্মদ তো একজন রাসুল তার আগে অনেক রাসুল চলে গেছে তিনি যদি মারা যায় অথবা তার হত্যা হয়ে যায় তাহলে কি তোমরা পিছন দিকে দৌড় দিবে তো হতে পারে না তোমরা যে হক জেনেছো সেটা দাওয়াত তোমাদেরকে দিতেই হবে কে আসলো না আসলো কেউ আমার পথে আছে না আছে এটা দেখার বিষয় না আমার দায়িত্ব হচ্ছে হকের দাওয়াত দিয়ে যাও যেটুকু জেনেছি এটুকু বলে যাও এজন্য মৃত্যুর আগেও আপনি দাওয়াতে দাওয়া দিয়ে যাবেন শেষ মুহূর্ত ইমামরা তাই করতেন মৃত্যুর আগ পর্যন্ত মাসালা বলে যেতেন ইমাম মালিক রহমতুল্লাহ আলী বলেন যে একজন মানুষের একজন মানুষ কাউকে একটা মাসালা বলা একটা বিধান বলে দেয় সেটা এক মাস ধরে আল্লাহর ঘরে তোয়াফ করার চেয়ে বেশি সব এটা এই জন্য যে তার সব তার নিজের হয় একজনকে বললে এটা দাওয়াত হয় দাওয়াতের জায়গাটা এই জন্য বেশি প্রিয় দাওয়াতের জায়গাটা সবচেয়ে বেশি দরকার নবীরা যেহেতু দাঁড়িয়ে ছিলেন এবং উন্মতের শ্রেষ্ঠ মানুষরা দাঁড়িয়ে ছিলেন সাহাবা একরাম দাঁড়িয়ে ছিলেন আপনার আমার উচিত দাওয়াতের পথে জীবন অতিবাহিত করা দাওয়াতের ক্ষেত্রে কোনো কমতি না তবে দাওয়াতের জন্য একটা অস্ত্র লাগবে সে অস্ত্রটা চাইল্ড এলম ছাড়া আজ অনেকে দাওয়াত দিচ্ছে এটাই দুঃখজনক আপনি যেটা জানেন না জেনে নেবেন ইন্নামা শিফাল আল আই আর সোয়াল রসুল্লাহ বলেছেন শিফাল আল আই যে জানে না সে প্রশ্ন করে নেবে আল্লাহ তালা বলছেন বাস আলু আহ্লা দিক তুমলা তাহলে না জানলে যে জানে তার থেকে জেনে নিব অনেকে এটার সাথে বিল বা ইনা তো জুবুর জুড়ে দেন এটাও না জানার কারণে বলে বিল বিলবাইয়া তো জুবু এটার সাথে জড়িত না এর আগেরা সাথে জড়িত আগেরা এতে বলা হয়েছে আমি রাসুলদেরকে প্রেরণ করেছি এটা হচ্ছে বিল বিলবাইগীনা তো জুবু রায়ত বলা হয়েছে এটা হচ্ছে আপনি যাকেই জিজ্ঞাসা করেন কোনো আলেমকে তিনি উত্তর দিয়ে দেন আপনার জন্য যথেষ্ট দলিত দিতে বাধ্য নন যদি আপনি দলিল চান তিনি দিবেন উত্তরের জন্য আপনি আমলের জন্য উনি যা বলেন তা আপনাকে মানতে আপনি মানতে পারেন তো সেই হিসাবে সেই হিসাবে আপনার আমার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে অ্যালেম অর্জন আগে করতে হবে এলেম অর্জনটা আগে করতে হবে সব কিছুর আগে অ্যালেম অর্জন করতে হবে অ্যালেম অর্জন করে দাওয়াত দিতে হবে যেটা জানি এটা দাওয়াত দেবো যেটা জানি না এটা দাওয়াত দিব না আমরা সাধারণত কোনো মাসার উত্তর দিতে গেলে সব সময় আমাদের মাসাইকদের উত্তর মাসাইকদের কথার উত্তর দিই যে এটা শেখ মোহাম্মদিন বিন সাল বলেছেন এটা শেখ বিনবাস বলেছেন এটা শেখ আলবানি বলেছেন এটা শেখ সালে ফৌজান বলেছেন কেন বলুন জানেন এটা হচ্ছে আপনি আলেমদের সাথে একটা সূত্র রক্ষা করবেন আপনি অনেক কিছু জানেন কিন্তু আপনার জানাটা শুদ্ধ কিনা আর কীভাবে বুঝবেন আপনার জানাটা শুদ্ধ বুঝতে হবে যখন আপনার জানাটা যারা আলমে ক্ষেত্রে শ্রেষ্ঠ মানুষ তাদের সাথে আপনার যোগসূত্র তৈরি হবে তখন সেটা শুদ্ধ হবে এই আমাদের ভাইরা যারা অনেক কিছুই আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমি জানি এই সমাজ একটা দারি সমাজ আহলে হাদির সমাজ একটা ভালো সমাজ কিন্তু ভালো সমাজ হলো অনেক সময় দাওয়াত না দিতেই তো একসময় মানুষের অ্যালমের মধ্যে জং ধরে যায় সে আলেম আর কাজে লাগাতে পারে না এই জন্য বেশি জানার ক্ষেত্রে গুরুত্ব বেশি দিতে হবে আপনাদের লাইব্রেরিতে আমি মনে করি লাইব্রেরি আপনার প্রতিষ্ঠা করবেন নিজের সন্তানের জন্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য সদাকা জারি হিসাবে এই কাজটা আপনার করে যাবেন কি করবেন এই লাইব্রেরি প্রতিষ্ঠা করবেন প্রত্যেকে চাইবেন যে আমি কয়টা লাইব্রেরি কয়টা বই এখানে হাতিয়ে দিতে পারি একটা তাক হাতিয়ে দিতে পারি যতদিন এই লাইব্রেরি থেকে উপকৃত হবে আমল করবে ততদিন সৎকা জারি হবে আপনি পড়তে পারেন নাই বলে আপনি কিন্তু ঠকে যাচ্ছেন না মানে অনেকে আছে আমি তো আলেম হইতে পারি নাই ঠুকে গেলাম কীভাবে আমি সৎকা জারিয়ে পাবো আলেম হওয়ার পথটা রচনা করে দেন আলেম হওয়ার পথটা রচনা করে দেন এখানে পড়ে একজন মানুষ যা শিখবে সে আর বলবে আমল করবে পরিবারে আমল করবে সমাজে আমল করবে এতে করে আপনার কিন্তু সদকা জারি হতে আপনি এখানে ভালো বই দিলে সে সদকা জারিয়ে পাবে। আর যদি না জেনে বই রাখেন দূর তথ্য দেন তাহলে কিন্তু আপনার সদগা জারি হচ্ছে না গুণাও হতে পারে এই জন্য এলমের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের আল এলম ফাউন্ডেশন নামটাও খুব চমৎকার হয়েছে আমি মনে করি এবং এখানে আপনাদের শ্রম দেয়া সময় দেয়া এবং আপনাদের এখানে বসা যে কোনো মানুষকে এখানে নিয়ে আসা এখানে এনে তাদেরকে দিনের পথে পরিচালিত করা এগুলি খেয়াল রাখতে হবে প্রথম কাজে দাওয়াতের ক্ষেত্রে যে একটা বাধা সবচেয়ে বড় সেটা হচ্ছে অতি উৎসাহী মানুষ ঢুকা অতি উৎসাহী মানুষ বুঝেন কিনে

এই সময়টা নষ্ট করবে দাওয়াতের মূল কাছ থেকে দূর রাখবে এই জন্য দয়া করে যে কোনো মূল্যে দাওয়াত শিখবেন অ্যালেম অর্জন করবেন এবং অ্যালেমটাকে সঠিক অ্যালেমটাকে প্রচার প্রসার চেষ্টা করবেন এবং এর মাধ্যমে আপনি উপকৃত হবে সমাজ উপকৃত হবে এর মাধ্যমে যারা বিভিন্নভাবে ভিন্নভাবে উৎফেতে আছে সমাজের ভিতরে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে তারা দূরে সরে যাবে যে এরা নিরের দাওয়ার পার্টি আমার এদের কাছে কোনো প্রাপ্তি নেই সঠিক মানহাজ এবার অ্যালমের ভিতরে যদি থাকেন আপনার কাছে কারো কোনো আসবে না কিছু বলতেও আসবে না আপনি যাদের কাছে ঝগড়া করার কিছু নেই তারা যদি যে আমরা কিছু করতেছি করেন আপনিও করেন আমরাও করতেছি ঝগড়ার কিছু নেই আপনি কী করেন আমরাও করতেছি আল্লাহ তালা বলছেন কুলি মালু ফসে তোমরা ওয়াল তোমরা আমল করো আল্লাহ দেখবেন রাসুলও দেখবেন ইমানদাররাও দেখবেন এর অর্থ হচ্ছে এর মাধ্যমে এর মাধ্যমে আপনি একটা মানদণ্ড নির্ণয় করে ফেলবেন কে চায় কে দাওয়াত চায় আর কে দুনিয়া চায় এটা স্পষ্ট হয়ে যাবে আমরা হয়তো বলতে পারবো আমরা দুনিয়া বিমুখ কিনা দুনিয়াতে তো আছি দুনিয়াতে সাহসে খাচ্ছি দুনিয়া বিমুখ কোথায় হইলাম দুনিয়াতে আছি দুনিয়াতে মানুষদেরকে হেদায়তের জন্য কাজ করে যাচ্ছি দুনিয়া বিমুখ উদ্দেশ্য এটা নয় আমাদের অধিকাংশ টার্গেট থাকে একটা কিভাবে আমি এই কাজ ওইটা করবো ওইটা ধরবো ওইটা ধরবো ওইটা ধরা আমার উচিত দাওয়াতের মাধ্যমে মানুষের হেদায়তটাই টার্গেট থাকা উচিত এইটা যেদিন আপনার টার্গেট হয়ে যাবে সেদিন আপনার প্রতি কারো প্রতি বিদ্বেষ থাকবে না আপনার ভাই কত কয়জনকে হেদায়তের পথে আনছে এরা আপনার তখন সেই পদ্ধতি থাকবে তার থেকে বেশি আমি হেদায়তের কাজ করব যাতে আমি দশজনকে হেদায়ত দিতে পারি আমি একশো জনকে হেদায়াত দিতে পারি আপনি এটা বলবেন না যে আমি কেন এই আল এলম সেন্টারে আমাকে কেন সভাপতি রাখা হলো না আমাকে কেন পদে দেওয়া হলো না যা যতদিন যারাই পদলুভী হবে মনে করবেন যে এরা আপনাদের দাওয়াতটাকে নষ্ট করবে এই জন্য তার সবাইকে সবসময় বলবেন যে পদলবির বিষয় না তুমি যদি ভালো চালাতে পারো তুমি আসো আমার আপত্তি নেই কিন্তু আমাকে কাজটা কোরআন এবং শূন্য ভিত্তিক চালাতে হবে এবং সর্বসার নীতিভিত্তিক চালাতে হবে তথাকথিত ব্যক্তি কেন্দ্রিক কোনো সমাজকেন্দ্রিক কোনো দল কেন্দ্রিক কোনো সংগঠন কেন্দ্রিক না হয়ে আমরা আল্লাহ এবং রাসুল কেন্দ্রিক হই এটা আমাদের জন্য উপকারী হবে এরকমের বিষয়টা আমাদের লাভবান হতে হবে এভাবে এখানে লাভবান হবে বেশি করলে আপনারা করবেন বেশি করে দেখুন রসুল্লাহ সাল্লাম তিনি দাওয়াত দিয়েছেন এবং তিনি এই যে যখন জাহিলি যুগ তিনি হেরবুল ফুজুল করেছেন দাওয়াতের জন্য এবং তিনি ইসলামের পর ইসলামে যখন আসছে তখন তিনি দার আকামে তিনি তার দাওয়ার সেন্টার করেছেন সেখানে মানুষ যা ইসলাম গ্রহণ করত দাওয়াত সেন্টারে যাইত এবং সেখানে দিনের কাজ করতো এখন তো আমার মুসলিম জনগোষ্ঠী আছে এখানে বড়ো দরকার হচ্ছে মুসলিম জনগোষ্ঠীকে আবার স্মরণ করিয়ে দেয় তাদের দিনের কথা এবং তাদের ইমানের কথা স্মরণ করিয়ে দেয়া তাদের আকিদার কথা স্মরণ করিয়ে দেয়া তারা যে কোথাও বেদাতে লিপ্ত হয়ে যাচ্ছে এটা স্মরণ করিয়ে দেয়া এবং এই এই মূল আসল যে স্রোত শ্রেণীর সাথে আমাকে যুক্ত করে দেওয়া কারণ এমনও হতে পারে আমি পশা পানি নিয়ে এখন আমি গর্ব করছি যে আমি অনেক কিছু জানি এমন হতে পারে আমার জ্ঞানের ভুল থাকতে পারে এই গুণটা পরিশোধ পরিশোধিত করা ভুলটাকে আমার শুদ্ধ করা এবং এটাকে আমাকে বিশুদ্ধ পানির প্রশ্রবণের সাথে আমাকে জুড়ে দেওয়া যেখানে এখানে পানি আসবে ঝর্নার সাথে জুড়ে দেয়া বিশুদ্ধ ঝর্ণার সাথে এটা আমার খুবই দরকার এইটা যদি আপনি ঠিক রাখতে পারেন একটা ছেলেকে একটা যুবককে একটা বাচ্চাদেরকে সঠিক ঝর্নার সাথে আপনি জুড়ে দিতে পারেন যেখান থেকে পানি খেলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না তাহলে আপনি সফল হবেন তো এই জন্য আপনার এই দল দেলদুয়ারে আমি মনে করি এখন হয়তো একটা রুমে আমরা কাজ করছি এমনও হতে পারে কেউ হয়তো দান করছে জায়গা এমনও হতে পারে কেউ আল্লাহ রাস্তা আক্রাতের কথা চিন্তা করে মসজিদে করে দিচ্ছে এমনও হতে পারে মসজিদের পাশে কেউ জায়গা করছে দাওয়াত সেন্টারও করে দিচ্ছে আরব দেশেরা প্রচুর আছে আরব দেশে যারা ইতিমধ্যে আরব দেশে গেছে অনেকেই দেখেছেন দাওয়া সেন্টার প্রচুর পরিমাণে এবং সেখানে দাঁড়িয়ে আছে সেখানে খাওয়া হয় দাওয়া হয় হয় এবং খাওয়া দাওয়া হয়ে তারপরে বিদায় হয় সবাই দিনের বিষয় শিখে এবং এইখান থেকে যারা বের হয়েছে তারা বাংলাদেশে এসে অনেকে দাওয়াতের কাজ করতেছে এবং অনেক বিশুদ্ধ দাওয়াত দিচ্ছে এটা স্পষ্ট এখন আমাদের কাছে আপনারা হইতে পারে দেল দুয়ারে এরকম একটা হবে সেন্টার হবে পুরো টাঙ্গাইল জেলাকে আলোকিত করতে পারে আপনারা নিজেদের এই প্রথম কাজ যারা অগ্রণী হবেন তারা সবাই সব সেদিন কবরে বসে হলেও পাবেন কবরে গিয়েও পাবেন দুনিয়াতে পাবেন কবরে গিয়েও পাবেন কারণ আপনারা ভালো কাজের পথ উন্মোচন করেছেন মাহমুদ রসুল্লা সাল্লাম দ্বার উন্মোচনকারী হোক দ্বার বন্ধকারী হোক গুরুত্বপূর্ণ জিনিস রসুলজিরা নির্দেশ দিয়েছেন কল্যাণের দ্বার উন্মোচনকারী হিসাবে এই দাওয়া প্রতিষ্ঠানগুলো আমাদের জন্য থাকবে ইনশাআল্লাহ কল্যাণের দ্বার উন্মোচনকারী হিসাবে এবং করে যাব আপনারা যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন খুব ভালো সিদ্ধান্ত যে আপনারা মসজিদ বিক্রি দেওয়ার কাজ করবেন এখান থেকে যারা দাঁড়িয়ে হিসেবে প্রসিদ্ধ হবে দয়া করে হঠাৎ করে দাওয়াতে যাবেন না যার যোগ্যতা আছে তাকে দাওয়াতে পাঠাবেন মসজিদে মসজিদে প্রয়োজনে কিচ্ছু না সুরা ফাতেহার অনুবাদ পড়াবে কুরু আল্লাহ অনুবাদ পড়াই দিবে যে সলাদগুলো যে যে সুরাগুলো প্রতিদিন আমরা পড়ি এই সুরাগুলো অনুবাদ সুন্দর করে আমাদের তাপসির আসে অন্য দেখে দেখে পড়াই দিবে ইমনে কাছ ইবনে ইমিনিকাসি থেকে পড়াবে বানোয়াটগুলো তাফসি যাবেন না কোনো তথাকিত বিভিন্ন দলের তাফসীর যাওয়ার দরকার নেই আপনাকে বিশুদ্ধ তাফসীর থেকে পড়াইলেও যথেষ্ট ইবনে কাশি রাহমাতুল্লাহ আলাই কারো কোনো বিরুদ্ধে নাই সেখান থেকে আপনি পড়ান পড়িয়ে দিয়ে আগে তাকে তৈরি করেন তারপর তাকে পাঠান কোনো সমস্যা নেই এটা ভালো কথা আর পরবর্তী যখন আপনাদের সামর্থ্য হয়ে যাবে আপনারা অসহায়দের দিবেন তবে এটাকে খুব বেশি দাওয়াতের জায়গা এই জায়গাতে খুব বেশি ইয়া দিবেন না জোর দিবেন না কারণ এটা যদি জোর হয়ে যায় একসময় দাওয়াত পিছনে পড়ে যাবে জনকল্যাণটা উপরে উঠে যাবে আমাদের অনেক ভাইকে আমরা দেখি জনকল্যাণকে উপরে উঠে দিয়েছে দাওয়াত পিছু মারে দিয়েছে বা পিছুর দিকে ফেলে দিয়েছে কারণ তখন জন কতজন আছে জন জনজন জনগণের দিকে তখন চোখ চলে যায় যে আমার এত ফলোয়ার আছে আমার এত অনুসারী আছে এইটার থেকে চিন্তা করবেন কতজন আমি সঠিক দাওয়াতটা মানুষের কাছে পৌঁছতে পেরেছি এটা খেয়াল রাখবেন তো মানুষদেরকে দুঃস্থতা দেওয়া এগুলি দিবেন ওই সময় খুব সীমিত আকারে আর দিবেন খুব বেশি পরিচয় করার দরকার নেই যারা খুব বেশি বিপদে পড়ে জেনে শুনে তাদেরকে ছবি না তুলে বিক্রান্তভাবে তাদেরকে দান করবেন তারা বুঝে আল্লাহ তালা দেখছেন আর কিছু দিবেন আপনার দাওয়ার পরিচয়ের জন্য সেটা অবৈধ আমি বলছি না কিন্তু কোনোভাবে এটাকে বেশি গুরুত্ব দেওয়াচ্ছে তাকে বেশি গুরুত্ব দিবেন জনকল্যাণ খাত করার কাজ করার জন্য অনেক সংস্থা আছে অনেক রকমের এনজিও আছে কিন্তু পিওর দাওয়াত দেওয়ার মতো লোকের খুবই অভাব রয়েছে এটা আপনাদের খেয়াল রাখতে হবে তো বছরে বছরের মাঝে মধ্যে বইয়ের উপরে ভালো বইয়ের উপরে কুইজ করবেন এটাও অত্যন্ত খুশির বিষয় কোরআন তেলাওয়াত শিক্ষা দিবেন খুব ভালো কথা এটাও অত্যন্ত খুশির বিষয় সদাকা জারিয়া জারু রাখবেন এটাও খুশির বিষয় আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন যদি নিয়ত এখলা খালার থাকে আপনাদের একে অপরকে সহযোগিতা করবেন বিরোধিতা করবেন না এটা আমার অনুরোধ থাকলো ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করতে আসতে চাইতে এবং যখনই যাই ইনশাআল্লাহ অথবা দূর থেকে হলো কনফারেন্স হলো ভিডিও কনফারেন্সে হলো বলবো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তো অভিধান করুন এই জন্য এই আজকের ফাউন্ডেশনের উদ্বোধনী ঘোষণা করছি আল্লাহ কবুল করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি